ওয়েবসাইটটা ঠিক ফেক নয়, মানে ধরুন ওনারা একটা নাম্বারের সাথে যোগাযোগ হলো, আমরা বলা হয়েছিল যে এই নাম্বারে আপনারা টাকাটা পাঠান, কিন্তু সেটা হয়তো তাড়াহুড়োতে বা খুব হয়তো প্রেসিং রিকোয়ারমেন্ট ছিল, ওনারা সেভাবে হয়তো যাচাই করে উঠতে পারেননি যে যেখানে টাকাটা পাঠাচ্ছেন সেটা আদৌ যাকে পাঠানোর কথা তাদেরই অ্যাকাউন্ট কিনা। সেজন্য টাকাটা আমরা যেটা ইনভেস্টিগেশনে পেয়েছিলাম যে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে আর কি সেই টাকাগুলো ভাগ ভাগ হয়ে চলে গেছে, তো সেইটাকে সব জায়গা থেকে কোঅর্ডিনেট করে আনতে একটু সময় লেগেছে, বাট বাকিটা এখনো প্রসেসে আছে। আশা করছি আমাদের বাকি রিকভারিও হয়ে যাবে।
কোন কেউ গ্রেপ্তার হয়েছে এই ব্যাপারে?
আপাতত কোনো গ্রেপ্তার আমরা হয়নি এই ম্যাটারটার মধ্যে, তদন্ত চলছে, যেরম যেরম হবে আমরা জানিয়ে দেবো।
কোথা থেকে হয়েছিল, কোথা থেকে হয়েছে ম্যাডাম, কোন শহর সেটা কি জানা যাবে?
এটা কোথা থেকে?
দেখুন, সাইবার ম্যাটার্সে ঠিক সেই অর্থে কোনো পিও তো হয় না। এইটুকু বলতে পারি যেই কোম্পানি তাদের অফিস হেয়ার স্ট্রিট পিএস এরিয়ার আন্ডারে, সেজন্য জিডিটা এখানে হয়েছিল, প্রথম যে জিডিটা হয়, পরে কেসও হয়েছে। আর টাকাটা তো বিভিন্ন অ্যাকাউন্টে গেছে, Bihar, Jharkhand and other parts of India, অনেক জায়গাতেই গেছে।
আর মোড অফ ট্রান্সফারটা কি ছিল? কোনো ইউপিআই করলো না আরটিজিএস?
এটা আরটিজিএস এ ব্যাংকে যেরকম করে আরটিজিএস।
আচ্ছা।
আর এখানে এই ম্যাটারটার মধ্যে আপনারা জানেন যে সাধারণভাবে আমরা যেভাবে আগেকার দিনে দেখতেন ডেকয়েটি, রবারি, বার্গলারি, এগুলো একরকম ক্রাইম ছিল। এখন তো যত যত টেকনোলজি ইমপ্রুভ করেছে, সাইবার স্পেসে ক্রাইমের কিন্তু একটা খুব বড় বড় ফিচার হচ্ছে গিয়ে যত তাড়াতাড়ি আপনারা আর কি পুলিশের সাথে যোগাযোগ করতে পারবেন বা সাইবার পিএস বা সাইবার সেলের সাথে যোগাযোগ করতে পারবেন, তত বেশি আমরা তত কুইক আমরা রিকভারি করতে পারবো। অনেক সময় এটা হয় যে বুঝতে অনেকটা সময় লেগে যায় যে সত্যি ফ্রড হয়ে গেছে, কিন্তু যখনই এটা আমার সবার কাছে আমি একটা আপিল রাখছি, not only as মানে head of Central Division cyber cell, কিন্তু কলকাতা পুলিশে তো প্রত্যেকটা ডিভিশনে একটা করে সাইবার সেল আছে, সাইবার পিএস আছে, headed by DC cyber sir under the supervision of Joint CP Crime. তো আমাদের এটাই রিকোয়েস্ট কি যখনই আপনারা কোনো টাকা ট্রানজ্যাকশন করবেন, অনলাইন করবেন বা এমন কাউকে করবেন যাকে প্রথমবার করছেন, এটা তাড়াহুড়ো আমি জানি ছোট অ্যামাউন্ট অনেক সময় 100 টাকা বা 2000 টাকা করলে আমরা অতটা ফলো করি না, বড় অ্যামাউন্টের টাকা হলে তখনই আমরা ফলো করি। কিন্তু আমার রিকোয়েস্ট, ছোট বড় যে কোনো অ্যাকাউন্টে আননোন নাম্বারে বা আননোন জায়গাতে প্রথমবার টাকা পাঠাতে গেলে এবং প্রতিবার আপনারা কিন্তু একটু সতর্কতা আপনারা অবলম্বন করবেন, এবং যেই মোমেন্টে আপনারা জানতে পারবেন যে আপনাদের সাথে ফ্রড হয়েছে, যত তাড়াতাড়ি আপনারা আমাদের বলবেন, আমরা তত তাড়াতাড়ি বা তত ফাস্ট অ্যাকশন নিলে রিকভারি হারটা বেশি হবে। মোটামুটি ধরুন গোল্ডেন আওয়ারের মধ্যে যদি আমরা জানতে পারি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তাহলে আমাদের most of the at least central ডিভিশনের সাইবার সেলে কিন্তু 80%-এর বেশি টাকা আমরা কিন্তু রিকভারি করেছি, যেটা ম্যাক্সিমাম কিন্তু আমরা রিকভারি করতে পারি।
হ্যাঁ, যখন দেরি হয়ে যায় তখন আমাদের একটু অসুবিধা হয়, কারণ কি ধরুন একটা অ্যাকাউন্ট থেকে টাকা হয়তো 30-40টা অ্যাকাউন্টে চলে যাচ্ছে বিভিন্ন স্টেটে, তাদের বিভিন্ন ব্যাংক, বিভিন্ন ব্রাঞ্চ ম্যানেজার, বিভিন্ন কোর্ট, সব জায়গাতে কোঅর্ডিনেট করতে সময়টা তো লাগে, সেজন্য অনেকটা পেশেন্সও লাগে। সেজন্য যতদূর সম্ভব আপনারা যদি এই দুটো জিনিস ফলো করেন তাহলে আমাদেরও খুব ভালো লাগবে যদি আমরা আপনাদের টাকাটা সঠিক সময় দিয়ে দিতে পারি। 1 কোটি 97 লাখ একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন এবং তারপর তাদের সাথে যোগাযোগ হচ্ছিল না। তারপর ওনারা আমাদের সাইবার সেলে জানানোর পরে আমাদের যেটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে সেটা আমরা ফলো করি। হেয়ার স্ট্রিট থানাতে ওনারা ওটাকে ডায়ারাইজও করেন। জিনিসটা এরকম কিছু একটা ছিল যে ওনারা যেহেতু একটা এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি, ওরা কিছু ক্যামেরা কিনবে, ভিডিও বানাবে, সেই জন্য ওরা অনলাইন সার্চ করেছিল যে কি কি ক্যামেরার মডেল দেখা যায়, কোথা থেকে কেনা যায়। তো সেটা ওনারা 8টা ক্যামেরা চুজ করেন এবং তারপর ওটার একটা যেটা পারচেজ অ্যামাউন্ট সেটা হয় প্রায় ওই 1 কোটি 97 লাখ টাকা। তো তারপরে ওনারা ওটাকে RTGSও করে দেন, কিন্তু তারপর যখন দেখেন যে কোনোরূপ ডেটা মানে কথা কথোপকথন হচ্ছে না বা কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না, তখন ওনারা বোঝেন যে এটা ওনারা ফ্রড হয়ে গেছে ওনাদের সাথে। আমরা তারপর কনসার্ন ব্যাংকের সাথে কথা বলে NCRB portal update করে এবং আমাদের আরও অনেক স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে সেইটা ফলো করে আমরা টাকার একটা পোর্শন আমরা আটকাতে পেরেছিলাম, 1 কোটি 57 লাখ টাকা। সেটা তারপরে আমাদের একটা কোর্টের থেকে অর্ডার করে তারপরে আর কি ভিকটিমের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট ব্যাক হয়। সেটা গতকালকে ওনার অ্যাকাউন্টে বিকেলবেলা 5টার দিকে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। বাকি যে অ্যামাউন্টটা আছে, যেহেতু আমাদের তদন্ত এখনো চলছে, সেটা আশা করছি আর কিছুদিনের মধ্যে যতটা আমরা পারবো সেটা আমরা ব্যাংক এবং কোর্টের সাথে কোঅর্ডিনেট করে ওনাকে যতটা পারবো আমরা ফেরত দেওয়ার চেষ্টা করব।